তারকা মানেই ফোকাস চায়, তারা লাইট পছন্দ করে। আমার সাথে সুসম্পর্ক নাই এরকম কোনো নেতা নাই। কম বয়সে আমরা যেরকম হয়ে গেছি, চুল পাকা হওয়া পর্যন্ত হইতে পারবে না। আমার বলার আছে হচ্ছে, আমি আবার মনে করাই, যারা এখন পলিটিক্স করে তারা রাজনীতির সংজ্ঞা, ডেফিনেশন জানে না। রাজনীতি রাজাদের নীতি। তোমাকে you have to be a king first, then you do the politics, রাজনীতি। তুমি যদি মা ছালা, তোমার তো চিন্তাই হচ্ছে টাকা ইনকাম করবা, কিন্তু যারা আমরা রাজনীতি, তারা তো বাই বর্ন রাজা বাবা। আমরা রাজবংশে জন্ম হয়েছি এবং আমরাই রাজত্ব চালাতাম। তোমরা হঠাৎ করে যদি আসো, তোমাদের কাছে তো টাকা নাই, তোমরা রাজত্ব চালাবা কি করে? তখন তোমরা পলিটিক্স, পলিটিশিয়ানরা তখন কারাপশনে নামে টাকা ইনকামের। কারণ কি, দেশ চালাইতে না টাকা লাগে, তোমাদের কাছে তো নেই। এখন তোমরা কারাপশনে নামবা এবং আমাদের রাজবংশওয়ালাদেরকে রাস্তায় নামাবা এবং তোমাদের সাথে আমাদের লিঙ্ক করবা। নো, আমাদের সাথে লিঙ্ক করা যাবে না। আমরা বাই বর্ন এরকম পয়দা হয়েছি।
আমার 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 প্রশ্নটা ছিল তারকাদের নিয়ে।
আর এখনো ইয়া বলি, নায়িকা মানে তোমাদের যেটা বলতেছো যে তারকা, আচ্ছা মানে মিডিয়া যারা ফেস ভ্যালুওয়ালা, বেশিরভাগ সময় তোমরা যদি জার্নালিস্টরা অর্ধেক অর্ধেক নিজেদের বিবেচনা করো, ফিফটি পার্সেন্ট থাকবা নেতার বাড়ির সামনে, ফিফটি পার্সেন্ট থাকবা নায়ক নায়িকার বাড়ির সামনে। তোমরা কি, আমি তো দেখি না তোমরা ডাক্তারদের বাড়ির সামনে, বিজনেসম্যানদের বাড়ির সামনে থাকো, তোমরা তো থাকো না আমাদের বাড়ির সামনে। আর যাই হোক, আমি দেখি না তো তোমাদের বেশিরভাগই থাকে নায়ক নায়িকার বাড়ির সামনে।
যেহেতু দুইটাই খুব ফোকাস সারা দেশের
হ্যাঁ, ফোকাস, এই যে তারকারা ওই রাজনীতিবিদদের সাথে থাকে because of the focusing জিনিস, ফোকাস হতে চায়। তারকা মানেই ফোকাস চায়, তারা লাইট পছন্দ করে। আমার মতো তো চক বাজার বসে থাকে না তারা, তারা ফোকাস যেখানে লাইট দেখবে সেখানেই যাবে। সো যেহেতু নেতাদের এখন অনেক বেশি ঝামেলা চলতেছে, তো যেহেতু তারা ফোকাস হওয়ার চক্করে নেতাদের সাথে ছিল, এই জন্য তারাও এখন সমালোচিত। আমার সাথে সুসম্পর্ক নাই এরকম কোনো নেতা নাই, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত পার্টি হোক, সবার দাদি থেকে আমি, সবার সাথে সুসম্পর্ক মেনটেন করতে হবে। আমরা মুন্সিগঞ্জের রাজা, কোথায় প্রমাণ দাও? কারোর সাথে কম বা কারোর সাথে বেশি, প্রমাণ ছাড়া কথা বলা যাবে না।
মানে নামটা একটু মানে।
না, নো নো, রাজনীতি শব্দটা এসেছে রাজবংশ থেকে। রাজনীতি রাজাদের নীতি, মানে রাজা বলতে কি বুঝো? যাদের পকেটে অলরেডি টাকা আছে। দেশ চালাইতে হইলে না টাকা লাগে। মানে হঠাৎ করে এসে যদি আমি জনগণের টাকা নিয়ে তারপরে আবার জনগণকে দিতে চাই, তাহলে তো কারাপশন করব। মানে চাই মানে কি আমাদের সম্মান করে, আমাদের ভালোবাসে। আমরা কোনো দলের হয়ে কখনো করি না তাদের। আচ্ছা, আলোচনা সমালোচনা কখন হবে বলো তো? যারা সামনে এসে কথা বলতে পারে না তারা পিছে বলে। আমাদের তো শত্রু থাকবেই, অনেক শত্রু থাকে, কারণ আমাদের মতো তো তারা হতে পারছে না। অনেক কম বয়সে আমরা যেরকম হয়ে গেছি, এটা ওরা ওই চুল পাকা হওয়া পর্যন্ত হইতে পারবে না। যারা পিছে কথা বলে তাদেরকে বলবা সামনে এসে বলতে।